ওরে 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 বাবা, ওরে বাবা, ভাই ছোট মাস্তান না ভাই, খাওয়ান খাইবো। দেখতে পাচ্ছেন? দেখেন এই একটা পেয়ার হলে আমি 10,000 টাকা হলে নিতাম ভাই। আবার দুইটা নিচে কি আছে? ডিম আছে।
না বাচ্চা ভাই দুইটা।
ও আচ্ছা আচ্ছা, দুটা বাচ্চা আছে বন্ধুরা, ডিম না ডিম ফুটে বাচ্চা বাইরে গেছে। বড় ভাই গিফট করবেন নাকি আজকে? ও ভাই গিফট করবেন?
হ্যাঁ, এগুলো সবার দাওয়াত।
সবার দাওয়াত কি দিয়ে আনেন বুঝি না।
White racer.
White racer বন্ধুরা দেখেন বাচ্চা দুটা দেখতে পাচ্ছেন, বাহ খুবই চমৎকার শেপের মধ্যে ভাই।
জি জি জি।
এটা কি ইনপুটের নাকি? 300 টাকা পিস এই নরগুলো নিতে পারবেন। আবার নিচে কিছু আছে ভাই, এগুলো সেল করবেন? আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কোথায় চলে আসছি কবুতর দেখে কিন্তু বুঝতে পারতেছেন, যেহেতু কবুতর রানিং পেয়ার সাথে সবসময় বাচ্চা আছে, সবগুলো পেয়ারের সাথে সবারই জনপ্রিয় খামারি, খামারি এমডি মোহাম্মদ কে ভাই আপনি? সবুজ ভাই, সবুজ ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বড় ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বড় ভাই, ও ভাই আজকে তো কবুতর দেখতেছি একশো একশো ভাই, যেদিকে তাকাই মানে রানী কবুতর নিচে খালি ডিম আর বাচ্চা ভাই, কি ঘটনা কি ভাই?
জি ভাই, জি ভাই। ভাই আমরা তো খামারে, আমরা তো কিনাই না বিক্রি করি না, বাচ্চা নাই
যাই হোক যাই হোক, এটা তো আমি জানি, এই কারণে তো আপনাকে ভিডিও হয় 1-1.5 মাস পরে পরে আমার চ্যানেলে একবার করে আহে। সবুজ ভাই ওই পিছনে যে একটা অসংখ্য পেয়ার রয়েছে,
আপনার 40-50 পেয়ারের মতো।
40-50 পেয়ার মতো থাকবে। তো এটা তো আপনার লফট হিসাবে কিছুই না, যেহেতু 200 পেয়ার প্লাস অল টাইম কবুতর থাকে। ওই যে পিছনে বন্ধুরা কিছু দাপড়ি রয়েছে, দাপড়ির মধ্যে কিন্তু ভাইজান উড়ানোর জন্য কবুতর রাখে, ঠিক আছে? তো দামটা কেমন দিবেন ভাইয়া?
দামটা ভাই মোটামুটি সীমিত দাম আর ভিতরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো ভাই ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে টঙ্গী বড়বাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন।
আর ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা 01825997469।
কি হোয়াটসঅ্যাপ খোলা আছে?
হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
বন্ধুরা এখানে আমি একটা মানে কষ্ট বেদনা নিয়ে কথা বলি। সবুজ ভাই কিন্তু গত মাসে যে ভিডিওটা ছিল ছাড়ছিল, অনেকেই কিন্তু মানে কথাবার্তা বলছেন এই পেয়াটা রেখে দেন, ওই পেয়াটা নিবো, ওই পেয়াটা আমার জন্য রেখে দেন, পেয়াটা কারো সেল করবো, আমি টাকা পাঠাইতেছি, একটু ব্যস্ত আছি এখন পাঠাইতেছি, এই ধরনের কথা অনেকেই বলে কিন্তু বাইরে কিন্তু মানে মনটা ভেঙে দিচ্ছেন। উনি কিন্তু আবার এক জবানের লোক, যার একবার জবান দেয় টাকা দেখ আর না দেখ, ওই মালটা কিন্তু কারো কাছে সেল করে না। এখন দেখা যায় যে আমরা যে ভিডিওটা সারি আমাদের রেসপন্স থাকে মাত্র 1 থেকে 1.5 দিন, এরকম একটা রেসপন্স থাকে ভিডিওর মধ্যে। তো যাই হোক, আমার কথা থাকবে একটাই, যারা নিতে চান পেয়ারগুলা একবার আপনারা 5 বার 10 বার দেখবেন, দরকার হলে ফাইনালি ভাইয়ের সাথে কথা বলবেন, তো তারপরে মনে করেন আপনার ভালো লাগলে আপনারা এই নেওয়ার একটা সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? আর দয়া করে বিকাশে টাকা পাঠিয়ে দিবেন, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি বাংলাদেশ যে কোনো জেলায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবুজ ভাই চলুন ভিডিওটা শুরু করে দিই আমরা, হ্যাঁ আমরা আর কথা একদমই বাড়াবো না।
জি ভাই।
তো চলুন বন্ধুরা আমরা কাঙ্ক্ষিত সেই পেয়ারগুলো আপনাদেরকে কি করবো এক এক করে দেখানোর চেষ্টা করি। বড় ভাই গিফট করবেন নাকি আজকে? ও ভাই গিফট করবেন?
হ্যাঁ, এগুলো সবার দাওয়াত।
সবার দাওয়াত।
ভাই এটা অ্যালমন্ড ডেনিশ।
অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগতেছে অ্যাকচুয়ালি পেয়ারটা। এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
ভাই, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার না?
জি জি,
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় যেটা বামে রয়েছে এটা নর না, আর ডানেরটা মাদি।
হ্যাঁ যেটা যাবেন।
আচ্ছা বন্ধু, আমি একটু কাছ থেকে দেখাবো, চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার পেয়ারটা। আর যেমন দেখতেছেন তেমন কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নর, ওই পিছনেরটা মাদি। ভাই এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম 3500, একদম 3000 টাকা, কোনো দামাদামি।
চাওয়া দাম পড়বে 3500। যারা নিবে তাদের জন্য একদম এক রেট 3000 টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
জি,
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান সারা বাংলায় ডেলিভারি দেওয়া যাবে যে কোনো জেলায়। তবে দাম পড়বে কত? মাত্র 3000 টাকা, দামাদামি চলবে না, একদম 3000। ব্লু বার কালারের মধ্যে বিউটি কবুতর, বাহ খুবই চমৎকার শেপের মধ্যে ভাই।
ব্লুবার বিউটি। জি
এটা কি ইনপুটের নাকি?
না ভাই, এগুলো আমার হোম ব্রিডের কবুতর।
ইনপুটের না হোম বিটি, কিন্তু খুবই চমৎকার শেপ না ভাই? আচ্ছা এই পেয়ারটি রানিং হয়েছে, ডিম বাচ্চা করার রানিং পেয়ার না?
এটা ভাই ডিম বাচ্চা করানো।
আচ্ছা নরগুনা মাদি গুনা ভাই?
ভাই ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
মানে বামেরটা নর, টানেরটা মাদি, ফুল রানিং পেয়ার না ভাই? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা, একদম পড়বো 3000 টাকা একদম।
একদম পড়বে 3000 টাকা বন্ধুরা, আমরা 3500 আশেপাশে যাব না। যারা দামাদামি না করবেন শুধু তাদের জন্য 3000 টাকা, ঠিক আছে? কারণ কিন্তু সবুজ ভাই কিন্তু একদম প্রকৃত খামারি, উনি কিন্তু একটা লেদের ব্যবসা আছে, ওই ব্যবসার কিন্তু ফাঁকে ফুঁকে কবুতরগুলো মানে লালন পালন করা হয়, সেল করা হবে। এই পেয়ারা যারা নেবেন 110% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, যে কোনো জেলায় নিতে পারবেন। তবে দাম পড়বে মাত্র 3000 টাকা। ধরুন মিয়া, কি দিয়ে হানে বুঝি না।
ভাই এগুলো হচ্ছে White racer.
White racer বন্ধুরা দেখেন, বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এই যে হোয়াইট রেসার।
জি
বড় ভাই বেবি সহকারে পেয়ারা সেল করবেন
জি ভাই, বেবি সহকারে এই পেয়ারটা নিলে মাত্র 1600 টাকা পড়বো।
মাত্র 1600 কে 100 কমে লেভেল করে দেন, লেভেলের মধ্যে থাকেন।
ওই আপনি যে 100 কমাইবেন লেগে আমি উল্টা কইছি,
ওরে সর্বনাশ ভাই, চালাক হয়ে গেছে আগের থেকে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার রেসার দুইটা বেবি সহকারে আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 বন্ধুরা।
মাত্র 1500 টাকা ভাই, বাচ্চা সহকারে।
এই যে দেখতে পাচ্ছেন বেবি দুইটা সেম টু সেম সাইজের মধ্যে, এই পেয়ারটা মাত্র 1500 টাকা বেবি সহকারে বাংলার যে কোনো জেলায় ডেলিভারি পসিবল দেওয়া যাবে।
ব্লুবার বিউটি।
ব্লু বার কালার মধ্যে বিউটির চোখ দিয়ে তো ভাই আগুন জ্বলতেছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ। বড় ভাই এটা কি রানিং নর?
জি ভাই, জি ভাই রানিং নর।
এটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 1000 টাকা, কোনো দামাদামির অপশন নেই, মাত্র 1000 টাকা।
কি কোন ভাই? 1000 টাকা।
জি
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, যাদের মাদি রয়েছে নরের অভাবে ডিম বাচ্চা করাইতে পারতেছেন না, আজকে এই চমৎকার নটটা রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000, মাত্র 1000 টাকায় চমৎকার নটটা নিতে পারবেন। কার কাছ থেকে? সবুজ ভাইয়ের কাছ থেকে। স্প্যানিশ গরগরিয়া পুটার জিয়ানেস না ভাই, কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ভাই, একদম জেডের মধ্যে লাগে আমার কাছে মাশাআল্লাহ।
না, জিআরএস না। জি
এটা কি রানিং হয়েছে?
জি ভাই, এটা রানিং, রানিং ডিম বাচ্চা করা ভাই, এটা নর।
রানিং হয়েছে। এটা কি নর না মাদি? এটা হচ্ছে নর না, রানিং নর।
জি ভাই, এটার দাম পড়বো একদম 2500 টাকা, একদম
এটা কত বড় ভাইয়া? একদম 2500 টাকা, কোনো দামাদাম চলবে না।
দামাদামি চলবে
বন্ধুরা আরেকটা জিনিস বলে দেয়, যেটা আমি বলছি, এটা হচ্ছে স্প্যানিশ গরগরি পুটার জিয়ানেস। এখন আসলে অনেকেই দেখা যায় জিয়ানেস বুঝেন না যে জিয়ানেস বিষয়টা কি। জিয়ানেস হচ্ছে বন্ধুরা, এই যে জিনিসটা একটু যদি লক্ষ্য করেন, এই যে গলার বা শেপের যে মাঝখানে একটা দেখতে পাচ্ছেন, এটা তো মানে ফাটা একটা ঢেউ আছে, এটা কিন্তু এই গরগরে পুটার কবুতরে কিন্তু জিয়ানেসগুলা কিন্তু আরো সৌন্দর্য বৃদ্ধি করে, যেমনটা দেখতেছেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে রানিং নর, আজকে নিতে পারবেন একদম এক রেট, মাত্র কত ভাই?
2500 টাকা
2500 টাকা নিতে পারবেন, মাত্র 2500 টাকা এই not.
ভাই। এগুলা ব্ল্যাক ম্যাকপাই
মেঘ পাই ব্ল্যাক কালারের মধ্যে, আবার দুইটা নিচে কি আছে? ডিম আছে।
না বাচ্চা ভাই, দুইটা
ও আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা আছে বন্ধুরা, ডিম না ডিম ফুটে বাচ্চা বাইরে গেছে। বড় ভাই বাচ্চা সহকারে কত বড় জোড়াটা?
বাচ্চা সহকারে পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই।
না বেশি হয়ে যায় ভাই, 2000 মধ্যে দেন আজকে।
না মাত্র 2500।
না দেন 2000, না 2000।
আচ্ছা আর 200 টাকা ডিসকাউন্ট মাত্র। আচ্ছা 2000 টাকা আপনার কথাই রইল যান।
বন্ধুরা দেখেন সবুজ হয়েছে আর কালা হয়ে গেছে, ঠিক আছে, মানে জোর করে অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, দুইটা বেবি সহকারে আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা। তবে দয়া করে কোনো দামাদামি করে না, তাহলে কিন্তু ইজ্জত থাকবে না। এখানে রয়েছে বন্ধুরা আরেক জোড়া মেকপাই রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, এরা আবার দুটো ডিম পাড়িয়ে দিচ্ছে। বড় ভাই ডিম সহকারে কত পড়বে এই জোড়াটা?
ডিম সহকারে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায় বন্ধুরা ডিম সহকারে এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এখানে রয়েছে এই ভাই বাচ্চা পড়ছে ভাই, ও ভাই এটার মধ্যে বাচ্চা পড়ছে দুইটা। হ্যাঁ একটু ভালো করে দেখাই বন্ধুরা, এই যে দেখেন ছোট একটা মনে হয় একদিন আগে পড়ছে, একদিন পরে পড়ছে, আজকেরটা একটা না, এটা একটু আগে আর ওটা কালকে পড়ছে।
এটা পড়ছে 18 আগে,
যাই হোক বড় ভাই এই পেয়ারা কেমন কি দাম পড়বে ভাই বাচ্চা সহকারে?
ওইটা বাচ্চা সহকারে এটা পড়বে 1800 টাকা যান।
এটাও 1800, এইটাও 1800 বন্ধুরা। হ্যাঁ ডিম সহকারে 1800 ছিল, এটা বাচ্চা পড়ছে, বাচ্চার সহকারে এই পেয়ারটা 1800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে ডিম সহকারে, এটা পড়বে মাত্র 1800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল বেবি রয়েছে, এখানে কিন্তু আবার ডিমে রয়েছে না ভাইয়া, এটা পড়বে মাত্র 1800 টাকা। অ্যাকচুয়ালি যেগুলো আমরা বলবো বাচ্চার সহকারে আছে সেগুলো পড়বে 2000 টাকা, আর যেগুলো আপনার ডিম সহকারে আছে সেগুলো পড়বে মাত্র 1800 টাকা। এখান থেকে যার যত পেয়ার লাগে ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু আলহামদুলিল্লাহ কি ডেলিভারি নিতে পারবেন। সবুজ ভাই এগুলো ডাকে কে ভাই, কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই,
এটা উঠান, অ্যারাবিয়ান কুকা কবুতর বলা হয় ভাই।
ভাই এটা অ্যারাবিয়ান কোকা। জি
এখানে কয় পেয়ার?
ভাই, এখানে এসে এক পেয়ার রানিং, এক পেয়ার এসে ওগুলা বাচ্চা।
দুই পেয়ার, এক পেয়ার রানিং, এক পেয়ার হচ্ছে বেবি। রানিং কোনটা? ওই পিছনে জোড়াটা, আর পায়ে যে দুটো ট্যাগ রয়েছে এই দুটো হচ্ছে বেবি।
পিছনে জোড়াটা রানিং ভাই, ওই দুটো জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদা কালার কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে সাদা কালার অ্যারাবিয়ান কুকা কবুতর। এই যে রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি কি দেখতে পাচ্ছেন আবার এক পেয়ার বেবি রয়েছে মাশাআল্লাহ। আর আমি যে আরেকটু আপনাদেরকে দেখাই, শুধু কিন্তু এক পেয়ার না বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কোকা কবুতর, এটা ডিম নিয়ে বসা আছে।
এখানে ডিম নিয়ে বয়ে রয়েছে।
এই যে নিচে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কোকা কবুতর রানিং পেয়ার, এটা ডিম পারবে প্রস্তুতি নিচ্ছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার রয়েছে, এটা ডিম পারে না এখনো, পারবে, একটা সিঙ্গেল বেবি রয়েছে। তো আমরা এখানে চলে আসবো।
সরি সবুজ ভাই, এই রানিং পিয়ারটার সাথে বেবি জোড়া সহকারে পিয়ারটা কত পড়বে?
জি ভাই, বেবি সহকারে রানিং পেয়ার নিলে একবারে পানি দাম মাত্র 3500 টাকা, 500 টাকা।
মাত্র 3500 টাকা। কি কন ভাই? আর যদি কেউ রানিং পিয়ারটা নিতে চায় কত পড়বে?
রানিং পেয়ারটা নিলে পড়বে 2500 টাকা, একদম 2500, 1000 টাকা।
আর এই জোড়াটা পড়বে তাহলে 1000 টাকা। বন্ধুরা আমরা কিন্তু বলে দিচ্ছি, যার যেভাবে সুবিধা হয় নিতে পারবেন। যারা কুয়া কবুতর মানে পালার জন্য পাগল হয়ে গেছেন, এই পেয়ারগুলো কিন্তু 24 ঘন্টা ডাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনো কিন্তু ডাকি। এই রানিং পেয়ারটা পড়বে মাত্র 2500 টাকা, বাচ্চা জোড়াটা পড়বে মাত্র 1000 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য মাত্র 3500 টাকা। সবুজ ভাই, এখানেও তো আরেকটা সিঙ্গেল বেবি সহ একটা পেয়ার আছে ভাই, রানিং পেয়ার।
জি ভাই, এই পেয়ারটা পড়বে 3000 টাকা বাচ্চা সহকারে।
এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে 3000 টাকা বাচ্চার সহকারে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডিম দেওয়ার কিন্তু ভাবনা মনে চলতেছে, ডিম দিয়ে দিবে।
জি
আগের ঘরে একটা সিঙ্গেল বেবি রয়েছে, আজকে সিঙ্গেল বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ও ভাই, এটা কি দেখতেছি আমরা ভাই?
ভাই, এটা ব্ল্যাক বিউটি
ব্ল্যাক বিউটি না, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। অ্যাকচুয়ালি বন্ধুরা ডায়মন্ডই বলবো, ডায়মন্ড থেকে এটা কি কম আছে দেখেন, একদম তুতাস ঠোঁট এবং একদম জিরাফ গলা। এটা কি ডিম আছে?
ডিমাস।
মাশাল্লাহ, ডিম দুটো আছে না?
জি জি
আপনি বলছিলেন যে এই ঘরের এক জোড়া ডিম একটা পোস্টার এনে দিছিলেন, ওই বেবিগুলো ফুটে গেছে।
জি জি
যাই হোক, সেই তরফ আমরা বাদ দেই, আমরা এখানে কথা বলবো। এই পেয়ারা ডিম সহকারে কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিবেন।
জি না, দাম 1 লাখ টাকা থাক, কোনোটাই দাম 1 লাখ টাকা থাকবো না, কিন্তু সীমিত থাকবো, আলোচনা সাপেক্ষে রাখলাম।
দাম কি 1 লাখ টাকা থাকবে? 50,000 থাকবে? তো বন্ধুরা এই যে পেয়ারটা যারা নেবেন বা নিতে চান তারা বাইকে নক করবেন, ভিডিও স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলার যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। দামটা কি লো প্রাইসের মধ্যে থাকবে, তবে আলোচনা সাপেক্ষে নিতে। ওগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই ওগুলো ব্ল্যাক বিউটি, সাথে বাচ্চা আছে দুইটাই।
ব্ল্যাক বিউটি, নিচে কি আছে? বাচ্চা আছে, একটু ভালো করে দেখাই বন্ধুরা। এই যে দেখেন ভাই, ভাই কালা বিউটি ভাই, কালা ডায়মন্ডের দুইটা বাচ্চা, মাশাআল্লাহ। ভাই খাওয়াইতেছে মনে হয় না, আমি একটু ডিস্টার্ব করলাম।
যাক,
এই বেলা কত বড় ভাই বাচ্চা সহকারে?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে না বন্ধুরা, যাদের ভালো লাগবে এই বাচ্চার সহকারে কিন্তু চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম পড়বে মাত্র আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। বড় ভাই এখানে কি দেখতে পাচ্ছি? ব্লুবার কালারের মধ্যে বিউটি, আন্ডামান আছে, ডিম একটা পারছে, আরেকটা কালকে পারবে।
জি, এটা ডিম একটা পারছে, একটা আর একটা কালকে পারবো আল্লাহ।
তাহলে কইবেন না আমরা কালকে যাইতাম, প্লাস্টিক দেওয়া আছে না, ওটা উঠিয়ে দেওয়া আছে বন্ধুরা।
জি, প্লাস্টিকের পারবো।
এই পেয়ারা কত করে ভাইয়া?
এই পেয়ারটা পড়বো 3500 টাকা।
3500 টাকা।
জি, ডিম সহ।
3000 করে দেন আজকে, দিছেন বন্ধুরা।
আচ্ছা, 3000 টাকা দিলাম আপনার।
এই খামারে কবুতর পালা বাদ দেয়, হলে কিন্তু আমার সম্পর্ক বাদ, কিন্তু যারা আমার ভিডিও দেখতেছেন তাদের লগে কিন্তু সম্পর্ক সবসময় থাকবো। এই কারণে শুধু আপনাদেরকে আমি সাপোর্ট করি বেশি। তো যাই হোক, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকা বন্ধুরা, মাত্র 3000 টাকা। সবুজ ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই এগুলো Choco grizzle.
Choco grizzle কবুতর বলা হয় না, মাশাআল্লাহ।
জি জি
এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চা রেখে কিন্তু আবার ডিম দিয়ে দিছে। ডিম কিন্তু প্লাস্টিকের দেওয়া আছে, আরেকটা ডিম পাড়ার পরে দুইটা একসাথে দেওয়া হবে, তা দেওয়ার জন্য। বড় ভাই, চকো গ্রিজেল কবুতর জোড়াটা কি সেল করবেন?
জি ভাই। না, বাচ্চাটা ছেলে ও।
এই বাচ্চা জোড়াটা সেল হবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়া বাচ্চা সেম টু সেম সাইজের মধ্যে মাশাআল্লাহ।
জি জি।
ভাই বাচ্চা জোড়া কত পড়বে?
বাচ্চা জোড়াটা পড়বে 1500 টাকা ভাই।
1500 টাকা। একটু কম টম হয় না ভাই?
ভাই এই কবুতর 1500 টাকা।
খাবার শিখছে, খাবার শিখছে, একটু ধরে দেখে দেই বন্ধুরা, ওগুলাকে দেখা খারাপ দেখা যায়।
হ্যাঁ, খাবার শিখছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা জোড়াটা মাশাআল্লাহ। ভাই 1200 করে দেন
আচ্ছা যান আপনার
এই জোড়াটা বন্ধুরা, মাত্র 1200 টাকা নিতে পারবেন। চোখো গ্রিজেল কিন্তু খুবই কম, গ্রিজেলের মধ্যে চোখো কালারটা। যাই হোক, যাদের ভালো লাগবে তারাই তো নিতে পারবেন মাত্র 1200 টাকা এই বেবি জোড়াটা। তবে রানিং পেয়ারটা সেল হবে না, যাদের লাগবে ভাইয়ের সাথে কিন্তু কথা বলতে পারেন ইনশাল্লাহ।
মাদি রয়েছে আপনার স্প্যানিশ পোটারের মাদি।
ওই পিছনেরটা ডানে যেটা আছে এটা হচ্ছে স্প্যানিশ গরু গরু পুটার কবুতরের রানিং মাদি, আর বামেরটা যেটা এখন পিছনে গেল এটা হচ্ছে শুধু গ্রিজেল নর।
জি হ্যাঁ, ওইটা হচ্ছে নর ভাই, ওইটা হচ্ছে। জি জি
আচ্ছা আচ্ছা ভাই, কোনটা কত পড়বে? দুটাই তো রানিং না?
জি জি, দুটোটাই জোড়া ভাই, জোড়া দেওয়া আছে। আমার কাছে নর নাই দেখে আমি এইভাবে জোড়া দিই।
এইভাবে জোড়া দিয়ে রাখছেন।
জি,
আচ্ছা, কেউ যদি নেয় তাহলে মাদিটা কত পড়বে? এই যে গরু গরুর মাদিটা,
মাদিটা পড়বো 1500 টাকা আর জোড়া
তার মানে এই যে স্প্যানিশ গরু গরু পুটার কবুতর রানিং মাদি সামনেরটা, এটা পড়বে মাত্র 1500 টাকা রানিং মাদি।
1500 টাকা। জি
আর গ্রিজেল এই নটটা পড়বে 500 টাকা।
জি
যারা এই জোড়াটা নিবে তাদের জন্য মাত্র 2000 টাকা পড়বে ইনশাল্লাহ। এই একটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে ডাইরেক্ট ক্রিম কালার।
জি
বড় ভাই, আমি জীবনে কিন্তু অনেক ড্যানিশ কবুতর দেখছি ভাই, কিন্তু এই চমৎকার একটা কালারের মধ্যে কিন্তু ড্যানিশ দেখি নাই। আর বন্ধুরা দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এটা কিন্তু সেই লাগে আমার কাছে আগের থেকেই। সবুজ ভাই, এটা কি মাদি না নর?
জি, এটা মাদি ভাই।
এটা মাদি না?
জি জি
চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন? দেখেন, এই একটা পেয়ার হলে আমি 10,000 টাকা হলে নিতাম ভাই।
ভাই, আমার কাছে নর নাই, যদি কারো কাছে নর দেয় তাহলে নর আমার দিতে পারে।
ক্রিমটা হচ্ছে মাদি আর রেডটা হচ্ছে নর না?
জি জি জি, ডিম বাচ্চা করানো ভাই।
এখন বর্তমান ফুল রানিং না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? ডিম বাচ্চা করান কত পড়বে জোড়াটা?
ভাই এই পেয়ারটা বড় 3500 টাকা।
3500 টাকা পড়বে না?
জি না, দামাদামি নেই।
দামাদামি চলবে? হালকা 500 টাকা কমিয়ে দেন।
আচ্ছা যান, আপনার চ্যানেলের মাধ্যমে 500 টাকা কমাই দিলাম।
দিছেন মাত্র 3000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। নর কি কবুতরের নর এটা ভাই?
এটা বাইরের, বাইরের
বাইরের তো বুঝলাম, রেসার না কি কবুতর কবেন না, খালি কইতে মিলিবার কালারের মধ্যে নর, মিলি রেসার।
এটা ভাই মিলি রেসার, মিলি রেসার।
ইয়েস, এবার ঠিক আছে বন্ধুরা। দেখেন আমি তো এটা মানে মিলি কালার রেসার কইতে মানে ভয় পাইতেছি, কারণ কি বন্ধুরা এত বড় সাইজের কবুতর বন্ধুরা আগে কখনো আমি দেখিনি রেসারের মধ্যে। তো যাই হোক ভাই, এর উপর দিকে তাকাই কেন?
এটা উর্ফে ফাঁকা আছে লেগে উপরের দিকে খালি নজর দিতে।
ওই যে বন্ধুরা দেখেন, আমরা কিন্তু এটা খাঁচা থেকে বাই করে এনে গ্যালারিতে রাখছি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, দেখাইতে পারি। এটা কিন্তু খালি উপর দিকে যাইতেছে না ভাই, ভাই নটা কত পড়বে ভাই?
ভাই নটটা পড়বো একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। বন্ধুরা এটা কিন্তু বিশাল নর, এটা যদি হাত দিয়ে যে দেখবেন বা যে নিবেন তার কিন্তু ভালো লাগবে, বলবেন যে Shafiq ভাই একটা জিনিসই দেখাইছে, ঠিক আছে? তো যাই হোক, যাদের ভালো লাগে তারা কিন্তু চমৎকার নটটা নিতে পারবেন। দাম পড়বে ফিক্সড, একদম এক রেট মাত্র 1000 টাকা। আরেক জোড়া বিউটি, এটা কি আন্ডার মধ্যে অবস্থান করতেছে
জি ভাই। ভাই এটার বাচ্চা নিচের কোপে আপনি গ্রিজেলের তলে দিয়ে রাখছি, এটার তলে ডিম দিয়ে আপনি বসায় রাখছি, কারণ জি রেস্টে দিছি।
তাই না? মানে রেস্টে রাখছেন প্লাস্টিক দিয়া।
জি হ্যাঁ, আর এটার বাচ্চা নিচের কোপে উঠাইছে।
আচ্ছা বন্ধুরা, আমি বিষয়টা ভেঙে বলি তো ভাই এখানে দামটা বলে দিবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার বিউটি, এটার যে ডিমগুলো ছিল এটা বাচ্চা নিচে আছে, এটা নিচে এখন বর্তমানে প্লাস্টিক দিয়ে রেস্টে রাখা হয়েছে।
জি জি জি।
বড় ভাই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা পড়বে, বাচ্চা আছে ছোট একদিনের, যদি বাচ্চা সহকারে নেয় একদম 6500 টাকা পড়বে, একদম কোনো দামাদাম।
একদম 6500 টাকা করে যদি বাচ্চা সহকারে নেন, বাচ্চা দেখাবো আমরা, আর বাচ্চা ছাড়া নিলে
জি হ্যাঁ জি। বাচ্চা সারা নিলে 5000 টাকা।
5000 টাকা পড়বে বাচ্চা ছাড়া না।
জি।
আচ্ছা বন্ধুরা আমরা একটু দেখাই দিই বাচ্চাগুলা। এই যে ভাই একটু নিচে করেন তো, এই যে গ্রিজেল ঘরে বাচ্চা আজকে পড়ছে, একটু সাবধানে ধরবো।
বাচ্চা আজকে পড়ছে, আলগি দেন গ্রিজেলটা, আলগি দেন। এই যে বাচ্চা আজকে
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকে বাচ্চা পড়ছে, এই যে বিউটি কবুতরের বাচ্চা। যারা এই বাচ্চা সহকারে এই পেয়ারটা নিবেন তাদের জন্য 6000 টাকা, আর যারা বাচ্চা ছাড়া নেবেন তাদের জন্য মাত্র 5000 টাকা।
আপনি গ্রিজেল
আফসান গ্রিজেল ডিম টুম আছে নাকি? না সরি ডিম নাই, ডিম একটা পাশে উঠে রাখছেন না, আর একটা পাড়া পরে একসাথে তাদের জন্য দিয়ে দিবেন।
ডিম একটা পারছে না, ডিম একটা পারছে, ডিম আমি উড়ে রাখছি। জি জি, একসাথে দেব। জি জি, মাত্র 2000 টাকা।
পেয়ার কত পড়বে? মাত্র 2000, বেশি হয়ে গেল না, 1500 করে দেন।
জি আচ্ছা, 1800 টাকা যান, 1500 টাকা হলে বেশি।
হ্যাঁ না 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 ভাই, ভাই এমন করেন কে বুঝলাম না, আমি আইছি অনেকদিন পরে না।
আচ্ছা
1500।
আচ্ছা 1500 যান,
বন্ধুরা বাঘের মতো সাইজ, ঠিক আছে, গ্রিজেল কবুতর। এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা, দুইটা ডিম সহকারে।
1500 টাকা। গ্রিজেল।
চকো গ্রিজেল কবুতর, এটা খুলেন না কে, উপর দিয়ে গেলে হবে। ডিম বাচ্চা করছে পিয়ারটা, রানিং পিয়ার না?
জি, ডিম বাচ্চা করে এখন আবার এটা ডিম বাচ্চা চাইলে দেওয়া আছে, এখন আবার ডিমের লেগে দিয়ে রাখছি আর কি।
আচ্ছা পিয়ার কত পড়বে?
পেয়ারটা বড় মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আজকে বেশি হয়ে গেল, 2000 দিচ্ছেন আজকে খাবারই মেরে আলাম।
আচ্ছা 2000 টাকা।
বন্ধুরা এই চমৎকার বিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন চকো গ্রিজেল মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছি আরেক জোড়া গ্রিজেল রয়েছে ভাই, মাশাআল্লাহ, এটা কি রানিং পিয়ার?
জি ভাই। জি, এটা রানিং পেয়ার, এটারও ডিম একটা আছে, ডিম উঠে।
এটারও ডিম আছে একটা নাই।
জি, এই পেয়ারটাও একই দাম, মাত্র 1800 টাকা।
পেয়ারা কত পড়বে? মাত্র 1800 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারা কিন্তু ডিম পাড়িয়ে দিচ্ছি একটা, সেটা আলাদা করে রাখা হয়েছে, আরেকটা পারলে একসাথে দেওয়া হবে। কেউ চাইলে দুটা ডিম সহকারে দেওয়া যাবে। আজকে চমৎকার গ্রিজেল জোড়াটা দাম পড়বে ডিম সহকারে মাত্র 1800 টাকা, মাত্র 1800।
1800 টাকা। চেকার।
এটা হচ্ছে রেড চেক কালার মধ্যে রেসার।
জি জি জি, ডিম আছে, দুটো ডিম আছে।
হ্যাঁ ডিম আছে মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে বন্ধুরা, খুবই চমৎকার সিমসাম সাইজের মধ্যে না, কিং এর মতো গুল। ভাই পেয়ারা কত পড়বে?
ভাই এই পেয়ারটা পড়বো একদম 1800 টাকা। এটি যে এগুলা দিয়ে রেস করাইতে পারবো চাইলে।
একদম 1800 টাকা। রেস করাইতে পারবো ভাই, 300 টাকা কমে দিলে মনে হয় আরো বেশি রেস করাইতে পারতো।
যে এগুলা না, এগুলা বাচ্চা দেওয়া চাইলে রেস করাইতে পারবো। এগুলা 2000 টাকা চাইতাম, আপনি আগেই 200 টাকা কমাই দিছি আমি, মাত্র 1800 টাকা।
না না আপনার আর দেন না ভাই, আর ছাড় নাই।
না না, আর ছাড় নাই, মাত্র 1800 টাকা।
ভাইরাল আইছে, ভাইরাল আইছে বন্ধুরা। দেখেন নর কোনটা মাদি কোনটা কিন্তু বোঝার উপায় নাই, সেম টু সেম কালারের মধ্যে, সেম টু সেম সাইজের মধ্যে।
পিছনেটা নর, সামনেটা মাদি,
পিছনেটা নর, সামনেটা মাদি। ডিম পাড়িয়ে দিয়েছে, ডিম সহকারে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র 1800 টাকা। আমি আগে বলছি এখনো বলি, শখ করে যারা কবুতর পালেন 2 4 5 পেয়ার পালবেন, বেশি না, মজা লাগবো, ভালো লাগবো, ঠিক আছে। এই যে পেয়ারটা নিতে পারবেন মাত্র 1800 টাকা ডিম সহকারে।
মিলি রেসার।
মিলি কালারের মধ্যে রেসার, এটা কি ডিম আছে?
জি, এটাতে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা চালাই করে ফুটাইতে যে মাইরা লাইছি।
এর বাচ্চা আছে একটা ভাইয়া, একটা বাচ্চা চালাকি করে ফুটে হয়ে মেরা লাইছেন। যাই হোক, পেয়ার কত পড়বে?
পেয়ারটা একদম 2000 টাকা পড়বো। এগুলা দিয়া জি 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 জি, এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা বাচ্চা সহ। আজকে 1800 করে দেন, 1800 করে দেন।
এটা এগুলা ভাই ভালো ব্লাড লাইনের, আমরা ওই লোকাল ব্লাড লাইন।
হ্যাঁ মিয়া দেন, ভালোটাই তো দিবেন, আমি আইছি এই কারণে।
আচ্ছা 1800 টাকাই দিলাম।
1800 টাকা বন্ধুরা বেবি সহকারে নিতে পারবেন।
স্যার,
মাক্সি কালার রেসার, মার্শাল কি রানিং হয়েছে পিয়ার? এই ভাই কি আছে নিচে?
এগুলো ডিম ডিম
ডিম আছে না? পিয়ার কত পড়বে?
1500 টাকা।
ডিম সহকারে মাত্র 1500, বেশি হয়ে গেল, আর কম আছে আজকে 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা, একদম একদম 1200 টাকা
একবারে 1000 করুন যায় না ভাই? একদম 1200 টাকা, 1000 করুন যায় না?
করা যায় না
হ্যাঁ যায় না। যাই হোক বন্ধুরা, মাত্র 1200 টাকায় চমৎকার ডিম সহকারে এই রেসার জোড়াটা নিতে পারবেন মাত্র 1200 টাকায়, বিগ সাইজ।
ভাই। এগুলো হচ্ছে হোয়াইট গ্রিজেল,
এটা হোয়াইট গ্রিজেল, ডিম পারবো নয় না ভাই?
জি মাঝকালের মধ্যে পারবো মাত্র 1000 টাকা, মাত্র 1000,
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে? মাত্র 1000। হ্যাঁ বন্ধুরা দেখেন বিয়ারটা, হোয়াইট কালারের গ্রিজেল কবুতর, ফুল রানিং, আজকালের মধ্যে ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000।
1000।
এখানে দেখতে পাচ্ছেন দুইটা, দুইটা, দুইটা না সরি তিনটা। হ্যাঁ এই ধরনের কিন্তু অসংখ্য এখানে নর ভাই সব না রেসার কবুতরের মধ্যে বন্ধুরা, এই যে মিলিবার কালারের মধ্যে, তারপর সবজির মধ্যে, মাক্সির মধ্যে, হ্যাঁ গ্রিজেলের মধ্যে, এগুলো কিন্তু রেসার কবুতর নর, রানিং নর, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন মাত্র 300 টাকা পিস এই নরগুলো নিতে পারবেন।
জি জি সব।
আবার নিচে কিছু আছে ভাই, এগুলো সেল করবেন?
একটা মাদি আছে আপনার, ওই যে হ্যাঁ ডেনিশের মাদি আছে, চাইলে 1000 টাকা দিয়ে নিতে পারেন মা।
ওই যে ড্যানিশের মাদি, চাইলে 1000 টাকা দেয়া এই যে মাদিটা বন্ধুরা নিতে পারবেন, ড্যানিশের অ্যালমন্ড কালারের মাদি, রানিং মাদি, 1000 টাকা।
জি।
আর এই যেগুলো পড়বে মাত্র 300 টাকা পিস রানিং নর।